নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমি বানাবো পটলের দোরমা। এর জন্য আমি আগে মশলাটা তৈরি করে নিচ্ছি। পোস্ত, সাদা তিল, কাজু, কিশমিশ দিয়ে আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে রাখবো মিক্সিতে। এরপর পটলগুলো খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়ে একটা চামচের পিছন দিক দিয়ে পটলের ভেতরের শাঁসটা, বীজগুলো সব বার করে নেব। এইভাবে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে করলে সব বীজগুলো বেরিয়ে চলে আসবে। এই দোরমাটা আমি নিরামিষ করব। অনেকে চিংড়ি মাছ দিয়েও করেন, আজকে আমি নিরামিষ পটলের দোরমা করব। এই যে আমার সব পটলের ভেতর থেকে শাঁসগুলো বীজ শুদ্ধ বার করা হয়ে গেছে। এবার আমি পুরটা তৈরি করে নেব। আর তার আগে পটলগুলো ভেজে নেব। আমি কড়াতে সর্ষের তেল দিয়ে আমি পটলগুলো একে একে ভেজে নেব। এই রান্নাটা সর্ষের তেলেই করলে ভালো হয়। আমার এই রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা এইভাবে পটলের দোরমা বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। পটলগুলো ভাজা হয়ে গেছে। পটল ভাজা হয়ে গেলে তেলটা একটু কালো হয়ে যায়। আমি ওই তেলের মধ্যেই ওই পটলের ভেতরের শাঁস বীজগুলো দিয়ে দিলাম। এবার আমি পুরটা তৈরি করব। আর দিলাম কাঁচা লঙ্কা কুচি, একটা টমেটো দেব, ছোট টমেটো কেটে দিয়ে দিলাম। এবার নুন হলুদ দিয়ে ভালো করে এটা কষাবো। একটু যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি এর মধ্যে সর্ষে বাটা দেব। কালো সর্ষে আর সাদা সর্ষে আমি বেটে নিয়েছি। এই যে সর্ষে বাটাটা দিয়ে দিলাম। আর দেব নারকেল কোড়া। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। একটু নাড়াচাড়া করে ভালো করে কষানো হয়ে গেলে আমি একটা সিদ্ধ আলু ছোট ছোট টুকরো করে কেটে এর মধ্যে দিয়ে মিশিয়ে নেব। আর একটু চিনি দিলাম। নিরামিষ রান্না একটু চিনি দিলে ভালো হয়। যারা চিনি দিতে চান না, নাও দিতে পারেন। একটা সিদ্ধ আলু কেটে আমি এর মধ্যে দিয়ে দিলাম। আলুটা দিলে বাইন্ডিংটা ভালো হয় আর কি, পুরটা ভালো তৈরি হবে।
এটা দিয়ে ভালো করে মিশিয়ে আমার পুর তৈরি হয়ে গেছে। এই যে ভাজা পটল আর পুর রেডি। এবার এগুলো পুরগুলো পটলের ভেতর ভরতে হবে। এই যে একটা একটা করে পটল নিয়ে আমি এইভাবে হাত দিয়ে আঙুল দিয়ে চেপে চেপে আমি পুর ভর্তি করে নেব পটলগুলোর মধ্যে। পটলটা কিন্তু ঠান্ডা করে ভরবেন, পটল পুর সব ঠান্ডা করেই ভরতে হবে, গরম অবস্থায় ভরা যাবে না। এইভাবে সব পটলগুলো পুরগুলো ভরা হয়ে গেছে আমার। এবার কড়াতে সর্ষের তেল দিয়ে আমি যেই পেস্টটা তৈরি করে রেখেছিলাম পোস্ত, সাদা তিল, কাজু কিশমিশ দিয়ে, ওই পেস্টটা দিয়ে দেব। দিয়ে মিক্সির বাটিটা ধুয়েও আবার একটু জল দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে আমি একে একে হলুদ, নুন, একটু লঙ্কা গুঁড়ো দেব ঝালের জন্য। অল্প একটু ঝাল মিষ্টি এই রকম টেস্ট হবে এই রান্নাটা। এবার আমি একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি ঘরে পাতা 2 চামচ টক দই ভালো করে ফেটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে ফুটে উঠবে যখন, এই যে গ্রেভিটা ফুটে উঠেছে, তখন আমি একে একে পটলগুলো এর মধ্যে দিয়ে দেব, পুর ভরা পটলগুলো। পটলগুলো সব দিয়ে নাড়াচাড়া করে এর মধ্যে একটু চিনি দেব, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা দিয়ে 4-5 মিনিট ফুটতে দেব। এই রান্নাটা ভাত, পোলাও, রুটি পরোটার সাথেও খেতে খুব ভালো লাগে। নাড়াচাড়া করে এবার 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে ফুটতে দেবো, তাহলে পটলগুলোও ভালো সিদ্ধও হয়ে যাবে আর ঝোলটাও পুরের মধ্যে, পটলের মধ্যে ঢুকে যাবে, ভালো লাগবে খেতে। এই যে হয়ে গেছে আমার পটলের দোরমা।